আসসালামু আলাইকুম, শুভ সকাল। ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছের পাশাপাশি পাঙ্গাস মাছ, রিটা মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ, বাইম মাছ এবং কি ট্যাংরা গুলশা বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন। তবে বর্তমানে আগের তুলনায় পদ্মার ইলিশ এবং পাঙ্গাসের দাম অনেকটাই কম আছে, কারণ বর্তমানে নিলামে একটা পাঙ্গাস মাছ কিনলে এক হাজার টাকা, এগারোশো টাকা কেজি পড়ে। আগে আগে পড়তো আপনার বারোশো, তেরোশো, চোদ্দোশো টাকা কেজি পড়তো। তবে বর্তমানে ইলিশের দামও একটু কমে আসছে। এই ভিডিও দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আর যারা ঢাকা থেকে আসতে চান সকাল সকাল চলে আসবেন, কারণ এই বাজার সকাল ছয়টা থেকে সাতটা, সাড়ে সাতটা পর্যন্ত থাকে। প্রায় এক দেড় ঘন্টার মধ্যে কিন্তু বাজার শেষ হয়ে যায়। সো যারা আসবেন অবশ্যই সকাল সকাল চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, ঘরে বসে মাছের অর্ডার করতে চান, তাদেরকে বলছি যে আমাদের এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, কারণ আমরা ভিডিও কলের মাধ্যমে মাছ কিনে দিয়ে থাকি সারা বাংলাদেশে হোম ডেলিভারি হোম ডেলিভারির মাধ্যমে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে স্ক্রিনশট করে সেই মাছের এই ছবিটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দেবেন, সেই মাছ আপনাদের কিনে দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। তো ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন বর্তমানে মাছের দাম কেমন রয়েছে। এই এই বেটা যা, বেটা পিছিয়ে আছি যা। বিশাল বড় মাছ সরাসরি নিলাম, দেখবেন আপনারা। এই পাইকার। তাজা তাজা মাছ আসার সঙ্গে
তো বন্ধুরা, শুরু হয়ে গেল মাছের নিলাম। পাঙ্গাস মাছটা ডালায় ওঠানো হয়েছে, আপনারা দেখবেন যে কত টাকা ওঠে নিলামে। চার হাজার টাকা টাকা উঠেছে, চার হাজার পাঁচশো টাকা টাকা উঠেছে। অনেক দিন পাঙ্গাস আসেনি,
পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার।
গতকালকে আসছিল। ছয় হাজার পাঁচশো সঞ্জিত ভাই ডাক, সাত হাজার টাকা,
উঠছে নি দাম, উঠতে থাকো, হালিম হালিম রাখো বা ডাক সাইডে দিছে নিমে।
সাত হাজার টাকা ডাক উঠেছে। মাছওয়ালায় বলতেছে এত কম কেন মাছের দাম। সাত হাজার পাঁচশো টাকা উঠেছে,
সাত হাজার পাঁচশো টাকা উঠেছে পদ্মার পাঙ্গাস।
আট হাজার টাকা উঠে গেল। বন্ধুরা দেখতে থাকুন, এরপরেও কিন্তু বেশ কয়েকটি পাঙ্গাস নিলাম দেখাবো।
তাই তো, তাই তো,
আট হাজার টাকা, নয় কেজির মতো হবে, নয় কেজি।
এক দুই আড়াই বন্ধু আট হাজার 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 পাঁচশো আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার টান দেন।
আট হাজার
এই আট হাজার টাকা বিক্রি হয়ে গেল।
আট হাজার টাকা, আট হাজার টাকা বিক্রি হলো।
পাঙ্গাস এটা দেন।
এটা হচ্ছে বড়, প্রায় দশ কেজি হবে, এটা
খুশি পাঙ্গাস।
নয় দশ কেজি হবে। আর ইলিশ আছে এখানে, ইলিশ দেখবেন
আসবে না তাজা মাছ। সাত হাজার পাঁচশো
ছয় হাজার পাঁচশো টাকা ডাক উঠেছে,
আট হাজার পাঁচশো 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 আট হাজার পাঁচশো
আট হাজার পাঁচশো। দেখতে থাকুন, এই মাছটার পেটে হয়তো ডিম আছে।
পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো বাইরে যাতে না যায় বাইন্দে তুই আয় আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট
বাইন্দা দাও আট হাজার পাঁচশো। এটা দরকার নেই আবার।
আট হাজার পাঁচশো টাকা।
হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো
এরপরে পদ্মার বড় বড় সাইজের এক কেজি দেড় কেজি ওজনের ইলিশে নিলাম, দেখবেন
আট হাজার পাঁচশো নয় হাজার নয় হাজার আট হাজার পাঁচশো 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 এক দুই আড়াই বন্ধু আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো টাকা
আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো টাকা উঠলো বন্ধুরা, দেখুন
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা এক দুই আড়াই বন্ধু আট হাজার পাঁচশো নয় হাজার কেটা আট হাজার পাঁচশো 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 এক দুই আড়াই বন্ধু আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো
যারা ঘরে বসে এই মাছ পেতে চান এই নিলাম থেকে, এই অবস্থায় আপনাদের মাছ কিনে দিব ডাক ধরে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আট হাজার পাঁচশো।
আঠারো আট হাজার পাঁচশো টাকায় গুরুপদ পেল মাছটি।
এই রয়্যাল বেঙ্গল টাইগার।
এবার দেখছেন বাঘের মাছ, খুবই সুস্বাদু বাঘের মাছ, অনেকে আর্মি মাছ বলে এটাকে।
চার হাজার আর চার হাজার
চার হাজার টাকা ডাক উঠেছে। এটার ওজন হবে ছয় কেজি প্লাস,
আর চার হাজার আর চার হাজার আর চার হাজার আর চার হাজার টাকা আর চার হাজার টাকা
বাগাইর বাগাইর
চার হাজার টাকা। কারণ এই মাছটা আমি উঁচা করেছিলাম সেজন্য বলতেছি ছয় কেজি প্লাস হবে।
এই ডাক দিছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা ডাক উঠেছে, দেখেন কত টাকা ওঠে,
পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার আর ছয় হাজার আর ছয় হাজার
ছয় হাজার টাকা উঠেছে,
আট হাজার পাঁচশো আর ছয় হাজার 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 ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা উঠেছে ডাকে, দেখেন নিলামে।
যারা এই ধরনের মাছ অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম ভিডিও কলের মাধ্যমে ফ্রেশ নিলামে আপনাদের মাছ কিনে দেবো, ওজন করে কিনে দেবো মাছ। এবার দেখবেন ইলিশ, পদ্মার ইলিশ, একদম রূপালি কালার, চকচকে কালার। তবে এর থেকে সুন্দর কালারের মাছ আসে মেঘুলা ঘাটে, এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন।
আয় কত হয়েছেন? আয় কত হয়েছেন? আয় পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় সাত হাজার টাকা, আয় সাত হাজার টাকা, আয় সাত হাজার টাকা, আয় সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা, আয় সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা, এক সাত হাজার টাকা, আয় সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, আয় সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, দেখবেন না ভাই, সাত হাজার টাকা, আয় সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, আয় সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা, আয় সাত সাত হাজার টাকা, আয় সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, আয় সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, আয় সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, আয় সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, আয় সাত হাজার টাকা, এক সাত হাজার টাকা দুই, আয় সাত হাজার, সাত হাজার টাকা, আয় সাত হাজার, সাত হাজার টাকা, আয় সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, আয় সাত হাজার টাকা, আয় সাত হাজার, ওই গুরবাদা, ওই গুরবাদা, সাত হাজার, সাত হাজার টাকা, আয় সাত হাজার টাকা, এক সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো কে, সাত হাজার পাঁচশো, সাত হাজার টাকা, আয় সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, আয় সাত হাজার টাকা, প্লেয়ার আয় বলছে সাত হাজার টাকা, আয় সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা, আয় সাত হাজার টাকা, সাত হাজার, দাদা গরম ভাই, সাত হাজার, সাত হাজার টাকা, আয় সাত হাজার পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, আয় সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, এক সাত হাজার পাঁচশো টাকা, আয় আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার টাকা, আট হাজার, আট হাজার, আট হাজার টাকা, এক আট হাজার টাকা দুই, আয় আট হাজার টাকা, আট হাজার, আট হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার টাকা, এক আট হাজার টাকা দুই, আয় আট হাজার টাকা তিন জান্ডান।
অন্য ঘাটে আরো বড় মাছ আসছে, সেদিক থেকে ডাক দিতেছে, ডাক পারতেছে। তেইশশো টাকা ডাক উঠেছে। চলে আসলাম পাঙ্গাসের এখানে, সাত হাজার টাকা ডাক উঠেছে। এখানে অনেক ইলিশ মাছ দেখতে পাবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, কারণ এই ভিডিওর পরে, এই পাঙ্গাসের পরে সুন্দর সুন্দর মাছ আসতেছে। পদ্মার বাইম মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ, বেলে মাছ, খুবই সুন্দর সুন্দর মাছ। যে মাছগুলো আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট করে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা ছবিগুলো পাঠিয়ে দিবেন এবং আমাদের অর্ডার করতে পারেন। ঠিক এইভাবেই আপনাদের দেখাইয়ে মাছ কিনবো আমরা।
আট হাজার টাকা তিন।
রশিদা দিয়ে এটা কাকা, হ্যাঁ ওটা ওটা। হ্যাঁ ইলিশ কত? আয় কত করছেন? আয় কত? পঁয়ত্রিশ। আয় পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 আয় পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো টাকা,
পদ্মার গ্রিন ইলিশ।
পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশ ছিচল্লিশশো টাকা, আয় ছিচল্লিশশো, আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, এক দুই আড়াই, পাঁচ হাজার টাকা এক, পাঁচ হাজার টাকা দুই, আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা শিল ভাই, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা এক, পাঁচ হাজার টাকা দুই, আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, আয় বাউন্নশো টাকা, বাউন্নশো, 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 বাউন্নশো টাকা, আয় বাউন্নশো টাকা, বাউন্নশো, বাউন্ন, তেপ্পান্নশো, তেপ্পান্ন, চুয়ান্নশো, চুয়ান্নশো টাকা, আয় চুয়ান্নশো টাকা, চুয়ান্নশো, চুয়ান্নশো, চুয়ান্নশো টাকা, আয় পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা এক, পাঁচ হাজার চারশো টাকা দুই, আয় পঞ্চান্নশো, পঞ্চান্নশো, আয় পঞ্চান্ন, আয় ছাপ্পান্নশো, আয় ছাপ্পান্নশো, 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 আয় পাঁচ হাজার ছয়শো টাকা, আয় পাঁচ হাজার ছয়শো টাকা এক, পাঁচ হাজার ছয়শো টাকা দুই, আয় পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা এক, পাঁচ হাজার ছয়শো টাকা দুই, আয় পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা এক, পাঁচ হাজার ছয়শো টাকা দুই, আয় পাঁচ হাজার ছয়শো টাকা তিন।
এই সীতা পাঙ্গাস।
হ্যাঁ এটা কত? হ্যাঁ কত কইছেন? একবার আয় তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, আয় তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, আয় তিন হাজার টাকা, তিন হাজার টাকা, আয় তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, আয় পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, এক দুই আড়াই, পঁয়ত্রিশশো টাকা এক, পঁয়ত্রিশশো টাকা দুই, আয় পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা এক, পঁয়ত্রিশশো টাকা দুই, আয় পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, এক দুই আড়াই, পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো টাকা এক, পঁয়ত্রিশশো টাকা দুই, আয় পঁয়ত্রিশশো, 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 আয় পঁয়ত্রিশশো, ভাই চার হাজার, চার হাজার ভাই, পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো টাকা এক, পঁয়ত্রিশশো টাকা দুই, আয় পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, এক দুই আড়াই, পঁয়ত্রিশশো টাকা এক, পঁয়ত্রিশশো টাকা দুই, আয় পঁয়ত্রিশশো টাকা তিন টান দেন।
একটা একটা করে দেন, একটা একটা করে দেন।
ভাই এটা কত? এটা কত ভাই? হ্যাঁ একবার ছয় হাজার, ছয় হাজার কর নাকি? আয় ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, আয় ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার টাকা, আয় পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা,
এক দুই তিন চার পাঁচ,
আয় ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্নশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ওই একটা।
আদেন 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 ভাই, আটটু দেন, আরে একটু দেন রে ভাই।
আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
ছয়শো ছয়শো
আয় ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা, আয় ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো টাকা, আয় ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা, আয় ছয় হাজার ছয়শো, সাতশো টাকা, আয় ছয় হাজার সাতশো টাকা, আয় ছয় হাজার সাতশো টাকা, আয় ছয় হাজার সাতশো, আটশো, ছয় হাজার আটশো টাকা, আয় ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো টাকা, আয় ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো টাকা এক, ছয় হাজার আটশো টাকা দুই, আয় ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো টাকা ভাই নয়শো, ছয় হাজার আটশো টাকা এক, ছয় হাজার আটশো টাকা দুই, আয় ছয় হাজার আটশো ভাই নয়শো, ছয় হাজার আটশো টাকা, আয় ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো টাকা, আয় ছয় হাজার আটশো এক, ছয় হাজার আটশো দুই, ছয় হাজার আটশো নয়শো ভাই নয়শো নি ভাই, ছয় হাজার আটশো টাকা, আয় ছয় হাজার আটশো টাকা এক, ছয় হাজার আটশো টাকা দুই, আয় ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো টাকা টান দেন, টান দেন।
বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, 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 বারোশো টাকা, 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 বারোশো টাকা টান দেন। এগারোশো টাকা লোক কাকা।
বারোশো টাকা
আই তেরো টাকা, আই তেরোশো, আই তেরো, আই তেরোশো, আই তেরোশো, আই তেরো টাকা, আই তেরো টাকা, আই তেরো টাকা, আই তেরো টাকা, আই তেরো টাকা।
এটা মাছটা আবার বাটি গেলে ভিডিও করতে হবে।
বাটি গেলে, বাটি গেলে
না ফেলাডে হরিজন্টালে, যেরকম হরিজন্টালে ভিডিও করতে হবে।
আইসা কত? আইসা কটা কত? আই কত?
এই যে আমাকে এলাকার লোক, উনি কিন্তু ধরে নিয়ে আইছে গাঙ্গে মাছ।
আই দুই হাজার টাকা, আই দুই হাজার, আই দুই হাজার, আই দুই হাজার, আই দুই হাজার টাকা, আই দুই হাজার, আই দুই হাজার, আই দুই হাজার টাকা, আই দুই হাজার,
ডিমা চিংড়ি, ডিমা চিংড়ি দুই হাজার টাকা দেখেন।
ওই পরে ওই বেটা বাইতে কোনো ফোন দিছে ভাই, মাছ মাছ কি আমার বাইক নাকি এক কেজি রাখছে, বাইতে মাপতে বলে তিন কেজি পাইছে।
আই দুই হাজার টাকা, আই দুই হাজার। আই এসে গেল, আই ডিমা এসে গেল, আই দুই হাজার টাকা, আই একুশশো টাকা, আই একুশশো, আই একুশশো টাকা, আই একুশশো টাকা, আই বাইশশো টাকা, আই বাইশশো, আই বাইশশো টাকা, আই বাইশশো টাকা, আই
আমি কি না এক কেজি তো হবো না মাছ।
কাইটা কুইটা মাপ দিছে মনে হয়,
বাইশশো টাকা, আই বাইশশো টাকা, আই তেইশশো টাকা,
হ্যাঁ
কাইটা কুইটা মনে হয় মাপ দিছে।
আই তেইশশো, আই তেইশশো টাকা, আই চব্বিশশো, আই চব্বিশশো টাকা, আই চব্বিশশো, আই চব্বিশশো পঁচিশশো টাকা, আই পঁচিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, আই ছাব্বিশ সাতাইশশো টাকা, আই সাতাইশশো, আই সাতাইশশো, আই সাতাইশশো, আই সাতাইশশো রাখেন লোক চিনি, আই সাতাইশশো টাকা, আই আঠাইশশো, আই আঠাইশশো টাকা, আই আঠাইশশো, আই আঠাইশশো টাকা, আই আঠাইশশো, আই আঠাইশশো টাকা, আই আঠাইশশো টাকা, আই আঠাইশশো টাকা, আই আঠাইশশো টাকা এক, আই আঠাইশশো টাকা, আই উনত্রিশশো, আই উনত্রিশশো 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 টাকা, আই উনত্রিশশো টাকা, আই উনত্রিশশো টাকা, আই উনত্রিশশো, আই উনত্রিশশো টাকা, আই উনত্রিশশো টাকা, আই উনত্রিশশো, আই উনত্রিশশো টাকা, আই উনত্রিশশো টাকা, আই উনত্রিশশো টাকা, আই উনত্রিশশো, আই উনত্রিশশো, আই উনত্রিশশো, আই তিন হাজার টাকা, আই তিন হাজার, আই তিন হাজার টাকা, আই তিন হাজার, আই তিন হাজার, আই তিন হাজার, আই তিন হাজার টাকা, আই তিন হাজার, আই তিন হাজার টাকা এক, আই তিন হাজার টাকা, আই তিন হাজার টাকা, আই তিন হাজার টাকা।
উনত্রিশশো টাকা।
সিরাজ ভাই পাইলো তিন হাজার।
টাকাটা খালি করেন, টাকাটা এক দুই তিন চার
মাছ করা তো জাতের মাছ, সুজি দাও গাড়া আইছে।
খালি টাকাটা দাও। আরেকশো ভাই, ভাই ভাই আরেকশো ভাই, ওরা ভাই আর ভাই প্রথম আইসি ভাই জাল্লাটা গাড়ে ভাই আজকে করে
পরে গেলাম জাল্লা রাইব না।
আয় কত আয় কত আয় কত এই আমার আয় কত আয় কত আয় পনেরোশো টাকা আয় পনেরোশো আয় পনেরোশো টাকা আয় পনেরোশো আয় পনেরোশো টাকা আয় পনেরোশো আয় পনেরোশো টাকা আয় ষোলোশো টাকা আয় ষোলোশো আয় সতেরোশো টাকা দুই হাজার টাকা আয় দুই হাজার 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 আয় আয় দুই হাজার আয় দুই হাজার আয় একুশশো টাকা আয় একুশশো টাকা আয় একুশশো দেখেন বাইশশো টাকা আয় বাইশশো আয় বাইশশো টাকা আয় তেইশশো টাকা আয় তেইশশো টাকা আয় তেইশশো আয় তেইশশো টাকা আয় চব্বিশশো আয় চব্বিশশো টাকা আয় চব্বিশশো আয় চব্বিশশো টাকা আয় চব্বিশশো আয় পঁচিশশো টাকা আয় পঁচিশশো আয় পঁচিশশো আয় পঁচিশশো টাকা আয় পঁচিশশো টাকা আয় পঁচিশশো আয় পঁচিশশো টাকা আয় পঁচিশশো টাকা আয় পঁচিশশো টাকা আয় পঁচিশশো টাকা আয় পঁচিশশো আয় পঁচিশশো টাকা আয় পঁচিশশো টাকা আয় পঁচিশশো টাকা আয় পঁচিশশো টাকা আয় ছাব্বিশশো টাকা আয় ছাব্বিশশো আয় ছাব্বিশশো টাকা আয় ছাব্বিশশো আয় ছাব্বিশ সাতাশশো টাকা আয় সাতাশশো আয় সাতাশশো টাকা আয় সাতাশশো আয় সাতাশশো টাকা টান দেন
একুশশো
সাতাশশো।
দেন দেন অসুবিধা নেই, একটা একটা দেন।
এটা দেন, এটা আগে দেন।
আয় কত
ওরে মাল রে মাল মাল সেরা মাল, কঠিন মাল।
আয় মালটা কত? আয় কত?
পদ্মার পাঁচ মিশালি মাছ।
আয় কত? আয় কত? টান দেন, টান দিছিল আমার নাকি? আয় কত কন? আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরো টাকা আয় ষোলো টাকা আয় ষোলো টাকা আয় ষোলো আয় ষোলো টাকা আয় সতেরো আয় সতেরো টাকা আয় সতেরো আয় আঠারো টাকা আয় আঠারোশো আয় আঠারোশো আয় আঠারোশো আয় আঠারোশো আয় আঠারোশো আয় উনিশশো আয় একশো কম একশো কম আয় উনিশশো টাকা আয় উনিশশো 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 টাকা আয় উনিশশো আয় উনিশশো আয় উনিশশো টাকা আয় উনিশশো টাকা আয় উনিশশো আয় উনিশশো আয় উনিশশো টাকা আয় উনিশশো আয় উনিশশো টাকা আয় উনিশশো টাকা আর একশো আয় উনিশশো টাকা আয় উনিশশো টাকা আয় উনিশশো আয় দুই হাজার টাকা আয় দুই হাজার আয় দুই হাজার টাকা আয় দুই হাজার আয় দুই হাজার আয় দুই হাজার টাকা আয় দুই হাজার টাকা আয় দুই হাজার আয় দুই হাজার টাকা আয় দুই হাজার।
একত্রিশশো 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 একত্রিশশো
এই তো এই পল্লবী মাছ পড়ছে।
দুইত্রিশশো
বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো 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 টাকা চৌত্রিশশো টাকা। এই যে দেখেন আজ চৌত্রিশশো পঁয়ত্রিশশো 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 টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো টাকা জমজমাট।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা ছত্রিশশো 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 এক ছত্রিশশো দুই ছত্রিশশো আড়াই সাতত্রিশশো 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 টাকা
ওই বাইমটা পাঠা দিছেন। বাইম বাইম বাইম
সাতত্রিশশো এক সাতত্রিশশো দুই সাতত্রিশশো সাতত্রিশশো টাকা সাতত্রিশশো টাকা সাতত্রিশশো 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 টাকা এক জোড়া
হ্যাঁ শালা ওই যাই যাই খালি মাছ
খেলাতে হুমাইস কে এই রে
সাতত্রিশশো টাকা দিয়ে পাই গেল।
কত কত কত? আর বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, দুই হাজার, একুশ, বাইশ, তেইশ, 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 তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, আর তেইশশো টাকা, আর তেইশশো, আর সতেরোশো, আর সতেরোশো মাল আছে, আর সতেরোশো টাকা, আর সতেরোশো টাকা, আর সতেরোশো, আর সতেরোশো টাকা, আর সতেরোশো, আর সতেরোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো রিডাও আছে, আবার পারলেন না কে?
আর পারলাম না।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা থাকি, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, এক দুই পনেরো তিন, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা টান দেন। আর কত এগোটা? আর ছয়শো, সাতশো, আর সাতশো, আটশো, আর নয়শো, এক হাজার, এগারোশো, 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 আর বারোশো টাকা, আর বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, ষোলোশো, আর বারোশো, আর বারোশো, আর বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো, আর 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 বারোশো, সবুর, আর বারোশো, আর বারোশো টাকা এক, আর বারোশো দুই, আর বারোশো আড়াই, আর বারোশো তিন, আর বারোশো, আর বারোশো, আর বারোশো, আর বারোশো টাকা, বারোশো টাকা, আর বারোশো টাকা, আর বারোশো টাকা টান দেন। আর দুই হাজার, দুই হাজার, আঠাইশশো, বাইশশো, আড়াইশো, বাইশশো, আড়াইশো, বাইশশো, আড়াইশো, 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 এটা বাইশশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, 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 বাইশশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা কি নিবে? আড়াইশো, ফুল সময় সব আছে। আড়াইশো টাকা, আড়াইশো টাকা, তেইশশো, আর তেইশশো, আর তেইশশো, আর তেইশশো, আর তেইশশো টাকা, টাকাটা দেন এনের। আর তেইশশো, আর তেইশশো, আর তেইশশো টাকা, এই গেল, আর তেইশশো, আর তেইশশো টাকা এক, আর তেইশশো দুই, আর তেইশশো আড়াই, তেইশশো বেটা বাবার বেটা লোক বেটা, আর তেইশশো বেটা সব বেটা আছে, সব পদের আছে বেটা, বাবার বেটা লোক। আর তেইশশো, আর তেইশশো টাকা সব পদের আছে, আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা, তেইশশো টাকা টান দাও।
হারানোর টাইম নাই।
সবাই গেলে দেয় না সরান। আর তো সাসরা এটাই মনে করে
এই দিলন
ভাই বাইশশো টাকা দেন। কত কইছেন?
এ বাইশশো দে, কি এর বাইশশো?
হ্যাঁ বাইশশো কম নাই। এগারোটা কত? এগারোটা কত? আটশো, আটশো, আটশো টাকা, আটশো, আর আটশো, নয়শো, আর নয়শো এক, এক হাজার টাকা, এক হাজার এমনি আগে, এক হাজার, এক হাজার, এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার আড়াই, এক হাজার পরে তিন, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, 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 এগারোশো টাকা এক, এগারোশো টাকা দুই, এগারোশো টাকা টান দেন, এক হাজার টাকা। কত কইছেন? আর ছয় সাত আট নয়, আর নয়, আর নয়, আর নয়শো, আর নয়শো, আর নয়শো, এক হাজার, আর এক হাজার, এক হাজার, এগারো।